দেশজুড়ে বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে রাজধানীর উত্তরায় বিক্ষোভ সমাবেশ করবে awamilegue. এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দেব দাস।
শেখ হাসিনার সরকার বারবার দরকার।
এবার দাবানলের মতো ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে রানীর মতো দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে প্রতিনিয়ত বিক্ষোভ সমাবেশ করে চলেছে বাংলাদেশ ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সমর্থকরা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই সমাবেশকে আরও বেগবান করতে দলে দলে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। বীরের বেশে দেশে আসবে সাবেক প্রধানমন্ত্রী, আবারও হবেন প্রধানমন্ত্রী। এই আশা এবং আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে এমন বিক্ষোভ মিছিল শুরু করে তারা। সেই লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগ অকুতোভয় বা গেরিলা বাহিনীর ভূমিকা পালন করবে, এমনটি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগের এক নেতা।
পাকি বিপ্লব খতম করো, মুজিববাদ কায়েম করো, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম। ছিল আপোষ না সংগ্রাম, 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 ক্ষমতা না জনতা, জনতা, জনতা। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সমস্বরে স্লোগান তুলি, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
মিছিলে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, ল ল ল সালাম, কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া দেশ নাই, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, শেখ হাসিনা আসবে রাজপথ কাঁপবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার, মুক্তিযুদ্ধের সরকার, গণমানুষের সরকার বারবার দরকার, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এ সময় সঙ্গে থাকা নেতাকর্মীরাও এসব স্লোগান দিয়েছিলেন। এদিকে রয়ের ছায়ায় জরুরি অবস্থা ঘোষণায় পরিকল্পনা করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, যিনি সাম্প্রতিক বরখাস্ত হয়েছেন, যিনি বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মূল নেটওয়ার্কের দায়িত্বে ছিলেন। গত বছরের ৫ আগস্টের পর ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান তিনি। পালানোর আগে তিনি আর্মি সিকিউরিটি ইউনিটের নজরদারিতে ছিলেন। গোপন সূত্রে জানা যায়, বর্তমানে মুজিব দিল্লিতে অবস্থান করছেন এবং হাসিনার সঙ্গে যোগাযোগ করেছিলেন। তিনি অন্তর্বর্তী সরকারের পতনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ষড়যন্ত্র করেন। তদন্তে উঠে আসে মুজিব বিভিন্ন ধরনের নাশকতায় জড়িত ছিলেন এবং এই ধরনের ষড়যন্ত্রে অন্য সেনা এবং পুলিশ কর্মকর্তাও তার সঙ্গে যুক্ত ছিলেন।
বিশ্লেষকরা বলেন, মুজিব রয়ের সমন্বয়কারী হিসেবে কাজ করতেন। সে সময় বিমান বাহিনীতে রয়ের শ্যাডো রিক্রুটার আবদুল্লাহ ইবনে আলতাফের গ্রেপ্তারের পরেই নেটওয়ার্কের গভীরতা পাওয়া যায়। মুজিব এবং তার সহযোগীরা আন্তঃসামরিক প্রতিষ্ঠানে রয়ের অবস্থান নিশ্চিত করতে চেষ্টা করেন, যা দেশের সুরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করেছিল। বিশেষ সূত্রের বরাত দিয়ে জানা যায়, 6 আগস্ট অর্থাৎ শেখ হাসিনার পালানোর পর কঠোরভাবে সেনাবাহিনীতে প্রণোদিত কু অথবা জরুরি অবস্থা জারির পরিকল্পনা করা হয়। আর এই অপচেষ্টায় যুক্ত ছিলেন সাবেক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এদিকে এবার এনসিপি থেকে হাসনাত এবং সার্জিসকে মাইনাস করার গুঞ্জন উঠেছে। 2025 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা কক্সবাজার সফর ঘিরে দেশ জুড়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং আরও কয়েকজন নেতা এই সফরে উপস্থিত ছিলেন। দিনভর গুঞ্জন ছড়িয়ে পড়ে যে তারা কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপনে বৈঠক করেন। তবে এনসিপি নেতারা এবং মার্কিন দূতাবাস উভয় পক্ষই এসব অভিযোগকে অস্বীকার করেছে। তবে এসব গুঞ্জনকে সরাসরি উড়িয়ে দিয়েছে এনসিপির শীর্ষ নেতৃত্ব। দলের একজন নেতা নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি জানিয়েছেন এই সফর ছিল সম্পূর্ণ ব্যক্তিগত এবং অবকাশ যাপনের উদ্দেশ্যে। তিনি বলেন, দলের মধ্যে অনেকেই এই সফরের বিষয়ে অবগত ছিলেন না। পিটার হাসের সঙ্গে কোনো বৈঠক হয়নি, বরং এটি বিরোধীদের অপপ্রচার। এদিকে হাসিনাকে আর রাজনীতি করতে দেওয়া হবে না জানিয়েছেন বিএনপির এনি রহমান। জুলাই ডাক দিয়েছে, গুম খুন চলবে না। জুলাই আগস্ট ডাক দিয়েছে, ফ্যাসিস্টের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে। 200 বছর লাগলেও শেখ হাসিনার বিচার করতে হবে, এমনটি বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের একটা বছর পার হয়ে গেছে, আপনাদের ধন্যবাদ জানাই, কিন্তু বিচার ব্যবস্থা আরো দ্রুত করতে হবে, দৃশ্যমান করতে হবে। হাসিনার বিরুদ্ধে 200-রও বেশি মামলা হয়েছে। তিনি বলেন, অন্তত দুইটা মামলায় রায় হওয়া দরকার ছিল, হয় নাই, মনে খুব কষ্ট। 200 মামলার রায় হলে কত বছর জেল খাটতে হবে? এরপরও বাংলাদেশের ষড়যন্ত্র করে, দেশে বসেও করে, দেশের বাইরে বসে করে। হাসিনাকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না, ফ্যাসিস্টের কোনো স্থান বাংলাদেশে হবে না, ফ্যাসিবাদের শাসন বাংলাদেশে হবে না, এমনটি জানিয়েছে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। তিনি বলেন, আমরা সবাই একত্রিত হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যটা কঠিন এবং এই ঐক্যটা ধরে রাখতে হবে। একটি গোষ্ঠী আমাদের ওই ঐক্য বিনষ্ট করতে চায়, কিন্তু আমরা দেব না, কারণ 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। এরপরও আমাদের বিজয়, আমাদের ত্যাগকে কেউ কেড়ে নেবে কোনোদিনও হতে দেব না ইনশাআল্লাহ।